নমস্কার বন্ধুরা, কোনো রকম তেল ছাড়াই বানিয়ে নিন মুচমুচে সেরা স্বাদের মশলাদার বেগুন ভাজা। বেগুন ভাজা খেতে কেনা ভালোবাসে, তবে বেগুন ভাজার জন্য অনেকটা বেশি তেল লাগে। অনেকেই বেশি তেল খেতে চান না বা পছন্দ করেন না। যেহেতু বেগুন ভাজতে অতিরিক্ত তেল লাগে, তাই অনেকেই খেতে চান না। তবে আজকে যেভাবে বেগুন ভাজা করেছি এক ফোঁটাও তেল লাগবে না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একদমই বিনা তেলে বেগুন ভাজার রেসিপি। তো একটা বেগুনকে গোল গোল করে কেটে নিলাম। দেখুন, বেগুনটা কেটে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা খুব সুন্দর হয়। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবার প্রত্যেকটা বেগুনের গায়ে মশলাগুলো মেখে নেব। এতে করে বেগুনের সাথে মশলাগুলো খুব ভালো মতো কোট হয়ে যাবে আর বেগুনটা বেশ কিছুটা নরমও হয়ে যাবে। এবার এটাকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। এদিকে দেখুন, বেগুন মাখতে অল্প একটু মশলা প্লেটে ছিল, তাই মশলাটা ফেললাম না। আর এই প্লেটেই দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি না থাকে সেই ক্ষেত্রে সুজিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দেড় চামচ সাদা তিল। এই সাদা তিলটা দেওয়াতে কিন্তু বেগুন ভাজাটা খেতে দারুণ টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। বেগুন মাখার সময় কিন্তু লবণ দিয়েছি, তাই এখানে অল্প করে লবণটা দিচ্ছি। এবার শুকনো মশলাগুলো খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এদিকে বেগুনটা পাঁচ মিনিট রাখাতে কিন্তু এর থেকে জল ছেড়ে দিয়েছে আর বেগুনটাও বেশ নরম হয়ে গেছে। এবার একটা একটা করে বেগুনের পিস আমি এই শুকনো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে চেপে চেপে মশলাটা ভালো করে বেগুনের গায়ে লাগাতে হবে। বেগুনটা উল্টে পাল্টে দুটো দিকই মশলার সাথে কোট করে নিচ্ছি। একটা একটা করে বেগুনের সবগুলো পিস আমি এই মশলার সাথে কোট করে নিয়েছি। তারপর গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে অল্প একটু খুবই সামান্য ঘি ব্রাশ করে নিচ্ছি। এবার বেগুনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এখানে তিন পিস বেগুন দিচ্ছি। যেহেতু বেগুনের পিসগুলো একটু বড় বড়, তাই এখানে তিন পিস বেগুন দিয়ে প্রথমে ভেজে নেব। এবার এটাকে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য।
একটা দিক হয়ে গেলে উল্টে অপর দিকটাকেও ভেজে নিতে হবে। বেগুনের পিসগুলো উল্টে আবার ঢেকে দেব দু মিনিটের জন্য। এখন শীতের সময় বাজারে প্রচুর পরিমাণ বেগুন পাওয়া যায়। যারা একেবারে তেল খেতে চান না তারা কিন্তু এইভাবে তেল ছাড়া বেগুন ভাজা খেতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে ঢেকে বেগুনটাকে সেদ্ধ করতে হবে। যেহেতু এখানে তেল ছাড়া বেগুনটা ভাজা করছি তাই ঢেকে বেগুনটাকে সেদ্ধ করতে হবে, না হলে কিন্তু বাইরে থেকে বেগুনটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। এইভাবে তেল ছাড়া বেগুন ভাজলে খেতে কিন্তু ভালো লাগবে, আর খুব বেশি তেল দিয়ে ভাজলে কিছুটা খেতে বেশি ভালো লাগবে, কিন্তু স্বাস্থ্যের জন্য মোটেই ভালো নয়। তাই অবশ্যই এইভাবে বিনা তেলে বেগুন ভেজে বাড়ির সকলের মন কিন্তু জয় করা যায়। তো এইভাবে একদমই তেল ছাড়া বাকি সব বেগুন ভাজা করে নিয়েছি, আর এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা বেগুন ভাজাগুলো কতটা সুন্দর হয়েছে। আশা করছি আওয়াজ শুনেই বুঝতে পারবেন যে বেগুন ভাজাগুলো একদমই মুচমুচে হয়েছে। যেহেতু সম্পূর্ণ তেল ছাড়া বানানো হয়েছে, কিন্তু ভেতরটা নরম হয়েছে আর বাইরেরটা হয়েছে মুচমুচে। তো বন্ধুরা এইভাবে তেল ছাড়া বেগুন ভাজা খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।